আসসালামু আলাইকুম, হৃদয় এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনার জেনারেটরের সম্পর্কে কিছু প্রাইসের ধারণা দিব এবং আপনার কি কি চালাতে পারবেন, কত ওয়াট লোড দিতে পারবেন এবং কোন জায়গায় কোনটা নিলে বেস্ট হবে, এটা আজকে আমরা আপনাকে দিব, জানাবো। তো আপনারা শুরু করতে চাই এখন ছোট একটি জেনারেটর দিয়ে। এটা হলো আপনার এক কিলো এক কিলো জেনারেটর, ঠিক আছে।
এই কোনটা দিয়ে শুরু করবেন?
এটা দিয়ে আপনার ছোটখাটো বাসা বাড়ির ঘরে রেখে চালাতে পারবেন। এটা আপনার হলো এক হাজার ওয়াট সাপ্লাই পাবেন টোটাল, ঠিক আছে। এটা হলো ফোর স্ট্রোক ইঞ্জিন। এখানে মোবিল ভরবেন, এখানে পেট্রোল ভরবেন, রশি টান দিবেন, স্টার্ট হয়ে যাবে। এটা হলো কি কি আপনার এটার মানে সুবিধা পাবেন। এটা হলো ডিসি ব্যাটারি চার্জ দিতে পারবেন বারো ভোল্টের, এই দুইটা আউটপুট, প্রোটেক্টর দেওয়া আছে, সার্কিট ব্রেকার দেওয়া আছে, তারপরে হলো আপনার সিগন্যাল দেওয়া, লাইট দেওয়া আছে। আউটপুট দিতে পারবেন একটা, মানে একটা মিটারে আপনার লাইট দিতে পারবেন। তো এটা হলো আপনার মিটার, ভোল্ট মিটার, কত ভোল্ট হবে। এটা হলো অন অফ সুইচ। তো এটা দিয়ে আপনি কি তো এটা দিয়ে আপনি চালাতে পারবেন হলো পাঁচ ছটা ফ্যান, চার পাঁচটা লাইট, অথবা আপনার এক হাজার ওয়াট পাবেন আর কি। আপনার এটা বুঝে শুনে চালাতে হবে। তো বাসাবাড়ির জন্য এটা বেস্ট, এটা সাউন্ডও কম হবে। এটা হলো রশি টানে স্টার হবে, এটা সেলফ হবে না। এবং এরপর যদি আপনার দুই কিলো তিন কিলো মসজিদ মাদ্রাসা অথবা আপনাদের যদি মুরগির ফার্ম থাকে, যে কোনো ফার্মের জন্য দুই কিলো নিতে পারেন, ঠিক আছে। এটা হলো আপনার হুন্দাই কোম্পানি, প্রতিটা মাল আমাদের চায়না থেকে আসে, জাপান কোয়ালিটি হলো আপনার ইঞ্জিন হয়, কোরিয়ান টেকনোলজি হয় ইঞ্জিন। তো এটা হলো আপনার দুই হাজার ওয়াট। দেখেন এটা ম্যাক্স আউটপুট বাইশশো ওয়াট, রেট আউটপুট দুই হাজার ওয়াট। এটা হলো সেলফ স্টার্ট হবে এবং ম্যানুয়াল থাকবে, দুইটাই থাকবে। তো এটা হলো পনেরো লিটারের ট্যাঙ্কি থাকবে এবং ডিজিটাল ভোল্ট মিটার থাকবে। এটা অটো সার্কিট ব্রেকার থাকবে। অটো সার্কিট ব্রেকারটা হলো আপনি ধরেন দুই হাজারের ওভারলোড দিয়ে দিলেন, অটোমেটিক ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। অবশ্যই আপনারা ভিডিওটা পুরো দেখতে হবে, না হলে হবে না। এখানে একটা ব্যাটারি থাকবে, ব্যাটারির মাধ্যমে সেলফ হবে। এটা দুইটা মিটারে লাইন দিতে পারবেন আউটপুট। এটার দাম পড়বে হলো আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটার দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা, এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আপনারা যে কোনো জায়গায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো আপনার এরপর দুই কিলো আরেকটা মাল আছে, এটা হলো আপনার সাউন্ড কমের মধ্যে যদি চাকা সিস্টেম দরকার হয়, এখানে চাকা ফিট হবে, চাকা ফিট হবে। এটাও দুইটা আউটপুট থাকবে, সার্কিট ব্রেকার থাকবে, ডিজিটাল বোল্ট মিটার থাকবে। এটার মধ্যে দুই কিলো তিন কিলো অ্যাভেলেবেল আমাদের কাছে। তো এটা আপনার দুই কিলোর দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা এবং তিন কিলোর দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা হলো আপনার এই মডেলের মধ্যে। আমাদের প্রত্যেকটা মডেলের মধ্যে বিভিন্ন বিভিন্ন প্রাইস দেওয়া থাকে। এরপর দুই হাজার পঁচিশের মডেল আসছে দুইটা, দুইটাই তিন কিলো চার কিলো, ঠিক আছে। এটা এখন বর্তমানে তিন কিলো আছে, এটা চার কিলো আছে, ঠিক আছে। এটা হলো ইয়ামাহা ব্র্যান্ডের চার কিলো। এটা দেখেন আপনার অরিজিনাল অরিজিনাল যে হোন্ডা ব্র্যান্ড, অরিজিনাল একদম অরিজিনাল যে হোন্ডা ব্র্যান্ড, আপনার যেটার দাম আছে প্রায় পঁচানব্বই থেকে এক লক্ষ টাকা। সেম টু সেম কোয়ালিটি, এটা আমরা চায়না থেকে এনেছি। এটা প্রাইসটা রিজনেবল হবে। এটা সেলফ স্টার্ট হবে, ডিজিটাল বোল্ট মিটার, এখানে সেলফ দিবেন স্টার্ট হয়ে যাবে। এবং দেখেন এই যে এটা হলো একদম মানে ছোটখাটো, যারা সাউন্ড কমের মধ্যে চাচ্ছেন, এই যে সাইড দিয়ে দেখেন একদম বক্স করা, বক্সের মতো যে আপনার যদি দরকার হয় এটা নিতে পারবেন। এটার দাম পড়বে হলো আঠাইশ হাজার টাকা তিন কিলো, এবং চার কিলো যদি নেন এটার দাম পড়বে হলো বত্রিশ হাজার টাকা।
এরপর আসি হলো আপনার ইয়ামাহা কোম্পানি পুশ স্টার্ট, এটা দুই হাজার পঁচিশের মডেল। এরকম পুশ স্টার্ট করবেন, স্টার্ট হয়ে যাবে। ম্যাক্স আউটপুট পঁয়ত্রিশ, রেট আউটপুট তিন হাজার, মানে তিন হাজারের তিন হাজার ওয়াট লোড দিতে পারবেন। এটা দিয়ে কি কি চালাতে পারবেন এখন কথা হলো এটা। এটা দিয়ে আপনার হলো একটা মোটর চালাতে পারবেন, লাইট, ফ্যান, ফ্রিজ যদি থাকে ফ্রিজ চালাতে পারবেন। এটা দিয়ে আপনার মানে ঘরে যাবতীয় যা যা আছে এভরিথিং সব চালাতে পারবেন। তো তিন কিলোটা আমাদের হট সেল, তো এটার দাম পড়বে হলো আপনার তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। এবং এরপরে আসি হলো আপনার আরেকটা তিন কিলো ইয়ামাহার মধ্যে। আমার কাছে ইয়ামাহার মডেলগুলো অনেকগুলো আছে। এটা জেনজেট পাওয়ার কোম্পানি, বত্রিশ মডেল, ইয়ামাহা ব্র্যান্ডের হবে, ডিজিটাল ভোল্ট মিটার। এটার দাম পড়বে আঠাইশ হাজার টাকা, ঠিক আছে। এরপরে আরেকটা তিন কিলো আসি, এটা হলো হোন্ডা ব্র্যান্ড। এটা দিয়ে আপনার ফ্রিজ, ফ্যান, লাইট যা আছে সব চালাতে পারবেন। এটাও সেলফ স্টার্ট হবে, কিন্তু এটা তিন হাজার ওয়াটের থেকে কম পাবেন। এই যে রেট আউটপুট পঁচিশ, টু পয়েন্ট ফাইভ, মানে আড়াই হাজার ওয়াট এটা সাপ্লাই পাবেন। এটাও পনেরো লিটারের ট্যাঙ্কি হবে। এটার দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি মোটামুটি ছোটখাটো আপনার সবগুলো দেখানো হয়ে গেছে। আপনার তিন কিলো চার কিলো দিয়ে মোটামুটি আপনার দেখা গেছে ফ্রিজ, ফ্যান, লাইট, মোটর যদি থাকে মোটর চালাতে পারবেন। মানে আপনি ছোটখাটো যদি খামার থাকে, আপনার যে কোনো খামারে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং আমাদের প্রতিটা মালে কয়েল গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ডেসক্রিপশনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আপনারা কি কি কাজে ব্যবহার করবেন এটা জানালে আমরা বলে দিব। এরপর আসি বড়গুলো। এরপর আসি আমরা সাত কিলো, ঠিক আছে। এটা হলো সরি সিক্স পয়েন্ট ফাইভ, মানে পাঁচ কিলোর বড়। এটার মধ্যে পাঁচ কিলো আছে, ছয় কিলো আছে। এটাও পুশ স্টার্ট। এটা সুবিধাটা হলো এটা চাকা সিস্টেম হবে, তিনটা আউটপুট, একটা, দুইটা, তিনটা, এবং অ্যানালগ ভোল্ট মিটার হবে, সার্কিট ব্রেকার হবে। এটা দিয়ে আপনার হলো বড় ধরনের মসজিদ, মাদ্রাসা যদি হয়, বড় কোনো যদি দোকান হয় আপনাদের, ছোটখাটো মার্কেট যদি হয়, এটা চালাতে পারবেন আপনারা। এবং এটা সার্ভিসটা ভালো পাবেন আপনারা। এটা চাইলে অটো করতে পারবেন। অটো বলতে কারেন্ট চলে যাবে, অটো স্টার্ট, কারেন্ট আসবে, আবার অটো বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আপনার ছয় কিলো যদি অটো ছাড়া নেন তাহলে এটার দাম পড়বে হলো পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে। আমরা এটা প্রাইস বলে দিচ্ছি, আপনারা চাইলে ডিসকাউন্টের মাধ্যমে নিতে পারবেন এবং প্রতিটা মালের সাথে মোবিল ফ্রি থাকবে। এরপরে আসি হলো আপনার সাত কিলো, ঠিক আছে। এটা সাত কিলো হলো লুথিয়ান ফ্যাক্টরির মাল, এটা হলো বড় মাল, ঠিক আছে। এই যে দেখেন max output seven point five, rate আট পয়েন্ট সেভেন। এটার মধ্যে আট কিলো, দশ কিলো, বারো কিলো পর্যন্ত পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ সেন্সর, ঠিক আছে। এখানে এই যে সার্কিট ব্রেকার, এসি যদি থাকে, এটা দিয়ে কি কি চালাতে পারবেন আপনার এক টনি, এক টনি, দেড় টনি, দুই টনি এসি পর্যন্ত এটা দিয়ে আপনি লোড দিতে পারবেন, ঠিক আছে। বড় ধরনের যদি আপনার দুই তিনটা ফ্রিজ, ফ্যান, লাইট বা আপনাদের যদি কারখানা থাকে, কারখানা মোটর এক গোড়া, দুই গোড়া, তিন গোড়া, চার গোড়া পর্যন্ত আপনি এটা লোড দিতে পারবেন। এটাও সেলফ স্টার্ট স্টার্ট হবে, আউটপুট দুইটা পাবেন। এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা। দশ কিলো আছে, আট কিলো আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এবং আমাদের কাছে ফোর ফোরটি আইটেমের মাল আছে, আপনারা চাইলে ফোর ফোরটি আইটেমের মাল নিতে পারবেন। সাতশো পঞ্চাশ আছে এবং প্রতিটা মাল আপনি গ্যাসে কনভার্ট করে নিতে পারবেন। এবং ডিজেলের যাদের দরকার হবে পাঁচ কিলো, সাত কিলো, আট কিলো, দশ কিলো, এটা হলো বক্স সিস্টেম ক্যানোবি, এটা আমরা ক্যানোবি বলি। এটা অটো করে নিতে পারবেন আপনারা, অটো কারেন্ট চলে যাবে, অটো স্টার্ট হবে। এটা হলো আপনার পাঁচ কিলোর দাম পড়বে পঁচাশি হাজার টাকা। ছয় কিলো আছে, সাত কিলো আছে, দশ কিলো আছে, আপনারা যেরকম ইচ্ছা ওইরকমভাবে আপনারা নিতে পারবেন। তো আমি মোটামুটি আপনাদের যেগুলো ডিটেলস দেখানো দেখাইলাম। তো আমাদের দোকানের ঠিকানা হলো গুলিস্তানের নিকট আরজু টাওয়ার, একশো সাত নম্বর মার্কেট, এগারো নম্বর দোকান। আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের মাঠ পাম্প রয়েছে, মাঠ পাম্প অ্যাক্সেসরিজ আছে, পেট্রোল পাম্প আছে। এগুলো ভিডিও আমি অন্য আরেকদিন দেখাবো। এবং আপনারা যারা গ্যাসে কনভার্ট করে নিতে পারবেন আর ডাইরেক্ট লাইনে চালাতে পারবেন, এই যে সিলিন্ডার আছে, সিলিন্ডারে চালাতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের যাদের দরকার হবে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।